মালদা টাউন স্টেশন থেকে উদ্ধার বিপুল পরিমাণ বেআইনি ফেন্সিডিল সহ গ্রেপ্তার ৩। গোপন সূত্রে খবর পেয়ে মালদা জিআরপি থানার পুলিশ মালদা টাউন স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে বিপুল পরিমাণে ফেন্সিডিল উদ্ধার করল। নিষিদ্ধ এই ফেন্সিডিল পাচারের ঘটনায় ৩ অভিযুক্তকে গ্রেপ্তার করে মালদা টাউন জিআরপি। জানা গেছে, ধৃত ওই ৩ অভিযুক্ত বিহারের বাসিন্দা। উদ্ধার হয়েছে প্রায় ৯০০টি নিষিদ্ধ ফেন্সিডিল সিরাপ, যার বাজার মূল্য ১,৯০,০০০ টাকা। জিআরপির প্রাথমিক অনুমান, অভিযুক্তরা ফেন্সিডিলগুলি দিল্লি থেকে মালদায় নিয়ে আসে। এরপর তারা মালদা টাউন স্টেশন থেকে বালুরঘাট যাওয়ার জন্য অপেক্ষা করছিল। ঠিক এই সময় বিশেষ সূত্রে খবর পেয়ে জিআরপি পুলিশ মালদা টাউন স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে অভিযান চালিয়ে ৫টি লাগেজ ব্যাগ থেকে প্রায় ৯০০টি ফেন্সিডিল সিরাপ উদ্ধার করে। অভিযুক্তরা এই ফেন্সিডিল সিরাপের বোতলগুলি বালুরঘাটের হিলি সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচারের ছক কষেছিল বলে সূত্রে খবর। এদিকে আজ অভিযুক্তদের মালদা জেলা আদালতে পেশ করেছে মালদা টাউন জিআরপি থানার পুলিশ।
আজকে আমাদের কাছে একটা খবর আসলো যে হ্যাভক পরিমাণে ফেন্সিডিল দিল্লি থেকে, দিল্লি সাইড থেকে বাংলাদেশ দিকে যাওয়ার কথা, মানে যাবে এরকম খবর পেয়েছিলাম আর কি। ওই খবর ওয়ার্কআউট করতে গিয়ে আমরা আজকে তিনজনকে ধরি, তিনজনকে তো রাত্রিবেলা ধরি। ওদের কাছ থেকে আমরা পাঁচটা ব্যাগ পেয়েছি। পাঁচটা ব্যাগের মধ্যে করিবান 900 বোতল মতো ফেন্সিডাইল কফ সিরাপ ছিল। ওটাকে আমরা ধরতে পেরেছি আর তিনজনকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি আর কি।
এদের বাড়ি?
এরা তিনজনেরই বাড়ি বিহারে।
এরা কোথায় জড়ো হয়েছিল, মানে কোথায় যাচ্ছিল?
এরা মানে দিল্লির বাউন্ড, মানে দিল্লি থেকে আসছিল, এখানে মালদা নেমে আবার ওই দক্ষিণ দিনাজপুর হিলি সাইড দিয়ে যাওয়ার মানে ওদের প্রোগ্রামটা ছিল, যেটুকু আমি বুঝলাম আর কি। মানে ওটা বাংলাদেশ দিকে যাওয়ার কথা।
আচ্ছা, আচ্ছা। এখানে
আমার মনে হয় ওইদিকে পাওয়া যায় না আর কি, ওইদিকে একটু ডিমান্ডটা বেশি এরকম মনে হচ্ছে আর কি আমার ধারণা।
আচ্ছা, কত বোতল পাওয়া গেছে?
900 বোতল আছে।
এটার অ্যামাউন্ট কীরকম?
অ্যামাউন্ট করিবান 1,90,000 টাকা মতো এরকম হবে।
আচ্ছা, এরা কোথা থেকে এসেছিল আজকে?
এরা আজকে ওই দিল্লি সাইড থেকে ট্রেনে আসছিল আর কি, এসে এখানে নেমেছিল আর কি।
নেমেছিল। কোথায় ছিল, কিভাবে ধরলেন?
এখানে আমরা প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্মে আমরা ধরতে পেরেছি আর কি, সোর্সের মারফতে।
এদের
ওদের বাড়ি হচ্ছে সবাই, তিনজনেরই বাড়ি বিহারে।
আচ্ছা, এরা এখান থেকে কি ট্রেনেই যেত?
হ্যাঁ, এখান থেকে ট্রেনে যাওয়া, ট্রেন ধরার জন্য, বালুরঘাটের ট্রেন ধরার জন্য ওরা মানে এখানে দাঁড়িয়েছিল আর কি।
এবং
এরা যেটুকু বুঝলাম আর কি, এরা মানে টুয়ার্ডস বর্ডার পার করার জন্য নিয়ে যাচ্ছিল আর কি।
বাংলাদেশ।
বাংলাদেশ।
এবার
এদেরকে আমরা ওই কালকে কোর্টে ফরওয়ার্ড করবো আর রিমান্ড দিব আমরা। আর এদের সূত্র কথায় কি এখন আছে সেটা দেখবো আর কি।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.